প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে নবম অধ্যায় এর অনুশীলনী থেকে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। নবম অধ্যায় সৃজনশীল প্রশ্ন। জনাব সাইদ লক্ষ্য করেন কয়েক মাস যাবৎ তার মেয়ে বিদ্যালয় একা যেতে সংকোচ বোধ করছে, কারণ তার এলাকায় 15-16 বছর কয়েকজন ছেলে বিদ্যালয়ে যাওয়ার পথে মেয়েদের নানাভাবে উত্ত্যক্ত করে। বিষয়টি তাকে চিন্তিত করে তোলে। তিনি এ সমস্যা সমাধানের জন্য অভিভাবকদের সাথে আলোচনার উদ্যোগ গ্রহণ করেন। প্রথম প্রশ্ন, মাদকাসক্তি রোধে কোন প্রতিজ্ঞায় তরুণদের উদ্বুদ্ধ করতে হবে? দ্বিতীয় প্রশ্ন, অপসংস্কৃতির প্রভাব মাদকাসক্তির বড় কারণ, বুঝিয়ে লিখো। তৃতীয় প্রশ্ন, কোন ধরনের সামাজিক সমস্যার কারণে জনাব সাইদ চিন্তিত, ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, জনাব সাইদের গৃহীত উদ্যোগের কার্যকারিতার মূল্যায়ন করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, কোন প্রতিজ্ঞায় তরুণদের উদ্বুদ্ধ করতে হবে? এর সমাধান হবে, মাদকাসক্তি রোধে মাদককে না বলুন, এই প্রতিজ্ঞায় তরুণদের উদ্বুদ্ধ করতে হবে। দ্বিতীয় প্রশ্ন ছিল, অপসংস্কৃতির প্রভাব মাদকাসক্তির বড় কারণ, বুঝিয়ে লিখো। বর্তমানে সিনেমা, গান, সামাজিক যোগাযোগ মাধ্যম ইত্যাদির মাধ্যমে অনেক সময় মাদক গ্রহণকে স্টাইল বা উন্নত শ্রেণীর আচরণ হিসেবে উপস্থাপন করা হয়। ফলে তরুণ তরুণীরা কৌতূহলবশত কিংবা প্রভাবিত হয়ে মাদকের দিকে ঝুঁকে পড়ে। এছাড়া নৃত্য, গীত, ফ্যাশন, আচার আচরণের অশ্লীলতা, উগ্রতা বাড়তে থাকলে সামাজিক বান্ধন দুর্বল হয়, পারিবারিক ও নৈতিকতা শিক্ষার অভাব ঘটে। এই শূন্যতা পূরণ করতে অনেকেই মাদকের আশ্রয় নেয়। তাই বলা যায় অপসংস্কৃতির প্রভাব মাদকাসক্তির বড় কারণ। তৃতীয় প্রশ্ন ছিল, কোন ধরনের সামাজিক সমস্যার কারণে জনাব সাইদ চিন্তিত, ব্যাখ্যা করো। উদ্দীপকে জনাব সাইদ কিশোর অপরাধ সমস্যার কারণে চিন্তিত। অপ্রাপ্তবয়স্ক অর্থাৎ 7 থেকে 16 বছর বয়সী ছেলেমেয়ে বা কিশোরদের দ্বারা সংঘটিত বিভিন্ন ধরনের অপরাধকে বলা হয় কিশোর অপরাধ। ইদানিং মেয়েদের উত্ত্যক্ত করা একটি মারাত্মক সমস্যা এবং অভিভাবকদের জন্য উদ্বেগজনক বিষয় হিসাবে দাঁড়িয়েছে। বাংলাদেশের শহর ও গ্রামাঞ্চলে এই সমস্যা আশঙ্কাজনক হারে বৃদ্ধি পাচ্ছে। কিশোর অপরাধীরা মেয়েদের প্রতি অশ্লীল ও অশোভন উক্তি করে। এদের কারণে মেয়েরা নিরাপদে স্কুল, কলেজ ও মাদ্রাসায় যাতায়াত করতে পারে না।
উদ্দীপকে জনাব সাইদের মেয়ে অনুরূপ সমস্যার শিকার হয়েছে। তার মেয়ে বিদ্যালয়ে একা যেতে সংকোচ বোধ করছে, কারণ তার এলাকার 15-16 বছর বয়সী কয়েকজন ছেলে বিদ্যালয়ে যাওয়ার পথে মেয়েদের নানাভাবে উত্ত্যক্ত করে। সুতরাং বলা যায় জনাব সাইদ কিশোর অপরাধ অন্তর্ভুক্ত ইভটিজিং সমস্যার কারণে চিন্তিত। শেষ প্রশ্ন ছিল, জনাব সাইদের গৃহীত উদ্যোগের কার্যকারিতা মূল্যায়ন করো। জনাব সাইদের গৃহীত অভিভাবকদের সাথে আলোচনার উদ্যোগ কার্যকারিতা যথার্থ। জনাব সাইদ একজন দায়িত্বশীল পিতা ও সচেতন নাগরিক হিসাবে সমাজের একটি গুরুত্বপূর্ণ সমস্যা ইভটিজিং এর প্রতি দৃষ্টি দিয়েছেন। তার মেয়ে বিদ্যালয়ে যাওয়ার সময় উত্ত্যক্ততার শিকার হওয়ায় তিনি বিষয়টি গুরুত্ব সহকারে দেখেছেন এবং সমাধানের জন্য অভিভাবকদের সাথে আলোচনার উদ্যোগ গ্রহণ করেছেন। অনেক সময় পরিবার বা সমাজের লজ্জা বা ভয়ের কারণে উত্ত্যক্ততার মতো সমস্যা লুকিয়ে রাখা হয়, কিন্তু জনাব সাইদ এই সমস্যাকে লুকিয়ে না রেখে সবার সামনে এনেছেন। উত্ত্যক্ততা প্রকাশ্যেই সেই এলাকারই ছেলে এবং তাদের আচরণে পরিবার ও সমাজের প্রভাব থাকে। অভিভাবকদের সাথে আলোচনা করলে তারা নিজের সন্তানদের আচরণ পর্যবেক্ষণ করতে সচেতন হবেন এবং প্রয়োজনে সংশোধনের চেষ্টা করবেন। এতে পারিবারিক স্তরে প্রতিরোধ গড়ে উঠতে পারে। সুতরাং বলা যায় জনাব সাইদের গৃহীত উদ্যোগ একটি গঠনমূলক ও সমাজ কল্যাণমূলক পদক্ষেপ। এটি সমাজে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি শিশুদের জন্য নিরাপদ পরিবেশ গড়ে তুলতে সহায়ক হবে। এই ছিল সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরই সাথে নবম অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।